আর কত দূর যেতে হবে Lyra? তুমি কি সবকিছু আমাকে বলছো?
I can explain.
কিছু গোপন কথা সবসময় বলা যায় না Arin। বিশ্বাস করো, আমি তোমার ভালো চাই।
What is that you are hiding?
তোমার উপর বিশ্বাস রেখেই এত দূরে এসেছি Lyra।
ওদের মধ্যে সন্দেহ ঢুকিয়ে দাও। এখন আসল খেলা শুরু হবে।
From darkness, let a whisper rise.
এখন ওদের মধ্যে শুধু সন্দেহ আর অবিশ্বাস থাকবে।
তোমার কি কিছু মনে হচ্ছে? আমার কেমন যেন অস্বস্তি লাগছে।
Your true purpose, it carries a heavy burden.
তোমার চোখে এটা কি?
Squawk. Arin, what are you talking about?
Arin, তুমি কি বলছো? আমার চোখ ঠিকই আছে।
I trusted you.
Arin, আমার কথা শোনো, এটা তুমি যেমন ভাবছ তেমন নয়।
Aaron. Please.
তোমার উপর আমার আর কোনো বিশ্বাস নেই।
দয়া করে আমার কথা শোনো। Arin, আমি তোমাকে বোঝাবো, তুমি একা নও। আমি তোমার কাছে আসছি Arin, তুমি একা নও।
তোমার উপর আর বিশ্বাস নেই Lyra। এটা কি ধরনের জাদুমন্ত্র? আমার ক্ষমতা এখানে কাজ করছে না।
আমি আসছি, বিশ্বাস রাখো Arin। আমার ওপর বিশ্বাস রাখো অ্যারেন, আমি তোমাকে সত্যিটা বোঝাবো।
I told you so.
তোমার দিকে তাকিয়ে আমি ভুল করেছিলাম। আমাকে বিশ্বাস করার জন্য ধন্যবাদ। এখন থেকে আমি তোমাকে কোনো কিছু নিয়েই অবিশ্বাস করব না।
আমার পরিকল্পনা ব্যর্থ হল, কিন্তু এটা কেবলই শুরু।